আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আমি বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে মতিঝিল। সামনেই হচ্ছে মতিঝিলে মেট্রো রেলের স্টেশনের নির্মাণ কাজ চলছে। আর এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটাই হচ্ছে কমলাপুরের দিকে যাবে। আমার পিছনের দিকটাই হচ্ছে শাপলা চত্বর। এখানে রাস্তার মাঝখানে যে ডিভাইডার অংশ রয়েছে এই দিক দিয়েই হচ্ছে কমলাপুরের দিকে যাবে। সামনে এটিই হচ্ছে শাপলা চত্বর। এখান দিয়ে বর্তমানে কমলাপুর যে রেলওয়ে স্টেশন রয়েছে তার সামনেই হচ্ছে এই এমআরটি লাইন 6 এর স্টেশন হবে। বর্তমানে স্টেশনের জন্য নকশাও চূড়ান্ত হয়েছে। এদিকের অংশে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। অনেক ভাই জিজ্ঞাসা করেছিলেন মেট্রো রেলের স্টেশনের নিচের অংশে যে রাস্তা রয়েছে, বর্তমানে স্টেশনগুলোর যে উচ্চতা রয়েছে সেখান দিয়ে দোতলা বাস যেতে পারবে কিনা। মতিঝিলের এই রুটে বিআরটিসি দোতলা বাস চলাচল করে। আজকে চেষ্টা করব স্টেশনের নিচ দিয়ে যদি কোনো দোতলা বাস যায় সে অংশটি দেখানোর। মতিঝিলের মেট্রো রেলের স্টেশনটি পার হয়ে এবার সামনের দিকে যাচ্ছি। আজকে চেষ্টা করব এখান থেকে আগারগাঁও পর্যন্ত পুরো অংশের বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখানোর। আগারগাঁও থেকে উত্তরার দিক পর্যন্ত এবং উত্তরার পুরো অংশে মেট্রো রেলের বর্তমানে কি অবস্থায় রয়েছে আগের ভিডিওগুলোতে আপনাদেরকে সেই অংশটি দেখিয়েছিলাম। কিছুদিন আগে মেট্রো রেলের টেস্ট ট্রায়াল দেওয়া হয়েছে, সেই ভিডিওটিও দিয়েছিলাম। যারা সেই ভিডিওগুলো দেখেননি সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই জায়গাটিতে এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে অনেক দূরত্ব রয়েছে। এখানে যেহেতু একটি চৌরাস্তা রয়েছে তাই রাস্তার মাঝখানে কোনো পিলার বসানো হয়নি। মেট্রো রেলটির একটি ধাপ হচ্ছে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত। এদিকের অংশে সব পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে। বর্তমানে উপরের দিকে এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সেগমেন্ট বসানোর কাজ চলছে। আরেকটি ধাপ আগারগাঁও থেকে উত্তরার দিক পর্যন্ত, যেটি হচ্ছে প্রথম ধাপের কাজ, সেদিকের পুরো অংশের কাজই দৃশ্যমান হয়েছে। সর্বশেষ যে মেট্রো রেলের টেস্ট ট্রায়াল দেওয়া হয়েছে সেটি হচ্ছে উত্তরার দিক থেকে পল্লবী পর্যন্ত। এখানে দেখা যাচ্ছে দুটো বাসের মধ্যে যুদ্ধ চলছে, কে কার আগে যেতে পারে। মতিঝিলের দিক থেকে আগারগাঁওয়ের দিকে যেতে সামনের এখানে যে স্টেশন পড়বে এটি হচ্ছে bangladesh সচিবালয়ের সামনের দিকের স্টেশন। বর্তমানে এখানে স্টেশনটি নির্মাণের জন্য কাজ চলছে। এখানে সামনে ডান দিকের গোল চত্বরটি হচ্ছে কদম ফোয়ারা। এখান থেকে মেট্রো রেলটি বাম দিকের অংশে চলে যাবে। এদিক থেকে সামনের দিকে যে স্টেশন পড়বে সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের স্টেশন।
সামনেই হচ্ছে দোয়েল চত্বর, এখান থেকে ডান দিকের অংশে চলে যাবে। ডান দিকের অংশে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনের জন্য কাজ চলছে। এখানে ডান দিকের গোল চত্বরটিই হচ্ছে রাজু ভাস্কর্য। ডান দিকের অংশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেলের স্টেশনটি হবে। বর্তমানে স্টেশনের নিচের দিকে রাস্তাটি বন্ধ রয়েছে। এদিকের অংশ থেকে আগারগাঁও পর্যন্ত বেশিরভাগ অংশেই এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সেগমেন্ট বসে গেছে। এবার চলে এসেছি শাহবাগের দিকে। শাহবাগের মেট্রো রেলের যে স্টেশন হবে সেটি হচ্ছে সামনের দিকে। সামনের দিকে একটি দোতলা বাস দেখা যাচ্ছে, বাসটি স্টেশনের নিচ দিক দিয়ে যাচ্ছে। আগারগাঁও মিরপুর কিছু অংশে মেট্রো রেলের কাজ চলার কারণে দুদিকের অংশে যে প্রতিবন্ধকতা দেয়া ছিল সেটিকে সরিয়ে ফেলা হয়েছে। সেখানে পিলারগুলো বরাবর ডিভাইডার করে দেওয়া হচ্ছে। বর্তমানে উত্তরাতে মেট্রো রেলের যে ডিপো রয়েছে সেখানে 4 সেট ট্রেন রয়েছে। সব মিলিয়ে 24 সেট ট্রেন চলাচল করবে। রেলটি হচ্ছে বাংলাদেশের প্রথম বিদ্যুৎ চালিত রেল। মেট্রো রেলটি চলার জন্য আলাদা বিদ্যুৎ ব্যবস্থাপনা স্থাপন করা হয়েছে। সামনের দিকে মেট্রো রেলের কারওয়ান বাজার স্টেশন, বর্তমানে স্টেশনটির জন্য নির্মাণ কাজ চলছে। বর্তমানে মেট্রো রেলের যে টেস্ট ট্রায়াল সেটি 25 কিলোমিটার গতিতেই করা হচ্ছে। পরবর্তীতে আস্তে আস্তে এটির গতি আরও বাড়ানো হবে। মেট্রো রেলটি 110 কিলোমিটার গতিতেও চলতে পারে।
এবার ফার্মগেটের দিকে চলে এসেছি। মেট্রো রেলটি এখান থেকে বাম দিকে চলে যাবে। বাম দিকের যে অংশটি খামারবাড়ির দিকে চলে গেছে সেখানেই হচ্ছে ফার্মগেটের স্টেশনটি হবে। বর্তমানে সেই দিকটিতে স্টেশনের নির্মাণ কাজ চলার কারণে রাস্তাটি বন্ধ রয়েছে। বাম দিকে হচ্ছে সংসদ ভবন এলাকা। মেট্রো রেলের কিছু অংশ সেদিকেও চলে গিয়েছে। মেট্রো রেলটি যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে চলতে পারে না, তাই কিছু অংশ এখানে বাঁকা হয়ে সামনের দিকে রাস্তার অংশের সাথে মিশেছে। এবার চলে এসেছি বিজয় সরণির দিকে। সামনের দিকে যে স্টেশন হবে এটি হচ্ছে বিজয় সরণি স্টেশন। বর্তমানে এই স্টেশনটির জন্য নির্মাণ কাজ চলছে। সামনের দিকে পিলারের নিচে যে প্রতিবন্ধকতা দেওয়া ছিল সেটিকে সরিয়ে ফেলা হয়েছে, আর সেই অংশে রাস্তার মাঝখান দিয়ে ডিভাইডার করে দেওয়া হয়েছে। বাম দিকের অংশে ফুটপাতের জন্য কাজ চলছে। সামনের দিকেই হচ্ছে আগারগাঁও স্টেশন। আগারগাঁওয়ের দিক থেকে মিরপুর ডিওএইচএস এবং পুরো uttara র অংশে মেট্রো রেলের বর্তমানে কী অবস্থায় রয়েছে সেটিরও ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।